Hello everyone, welcome my back to channel Dream Laxmi Roy. আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সাথে। তো এটা ছিল বনুর জন্মদিনের মানে ভিডিও। তো দেখো ছোট করে সেলিব্রেশন করা হয়েছে। তো কেকটা দেখো, ফার্স্টে তোমাদের সাথে কেকটা শেয়ার করলাম, কারণ বললামই তো অনেকটা ছোট করে বার্থডে করা হয়েছে। অনেকেই এসেছিলো, কিন্তু আমি ভিডিওটা অনেকটা ছোট করে করলাম। তো দেখো বনুর বার্থডে কেক, খুবই সুন্দর একটা কেক, নাম হলো অর্পিতা দেবনাথ। তো অর্পিতা সবটা তো দেওয়া সম্ভব নয় কেকের মধ্যে, তো অর্পিতা দেওয়া হয়েছে। তো কেকটাও খুব সুন্দর হয়েছিল। তো বনুর বার্থডে তো অনেকটা আনন্দ করলাম। তো দেখো তোমাদের সাথে শেয়ার করলাম, তো আশা করি সকলের ভালো লাগবে। তো কেকটাও খুব সুন্দর হয়েছিল, তার সাথে আমরা ছোট্ট করে একটা সেলিব্রেশন করলাম। তো পাশে থাকো, দেখতে থাকো, আর আমাদের সকল বন্ধুকে অনেক অনেক ভালোবাসা। তো দেখো এখন বনু কেক কাটিং করা হবে। তো এখানে মাসি ছিল, আমার কাকিমুনি বোন, তো মেসো ছিল, ভাই ছিল, বোন ছিল, অনেকেরা ছিল, দাদু, ঠাম্মা, বাবা, তারপর আমার শাশুড়ি মা ছিল, আমার বর ছিল, মামাম ছিল, সবাই। তো এখানে ধান দুব্বো নেওয়া হয়েছে, এখানে মিষ্টি নেওয়া হয়েছে, তো এখানে কেক। তো দেখো মানে সোনু দাদাভাই বলতে তোমাদের দাদাভাই মানে মোম লাগিয়ে দিচ্ছিল। তো এখন সোনু কেক কাটিং করা হবে। তো এখানে দেখো এটা হচ্ছে মামি, মা, দাদু, কাকিমণি, কাকু, ভাই, মাসি, সবাই ছিল এখানে। তো সবাই মিলে ছোট করে একটা সেলিব্রেশন করা হয়েছে। বনু 15 বছর কমপ্লিট হয়েছে, তো এই কারণে আনন্দ। তো আশা করি ভালো লাগবে, দেখতে থাকো।
তো কেক খাওয়ানোর পর্ব শেষ, এখন সোনুকে গিফট দেওয়া হয়েছে। তো এটা হচ্ছে মাসি, কাকিমুনির বোন। তো এখন ধান দুব্য দিয়ে আশীর্বাদকে, বনুকে আশীর্বাদ করে গিফট দেওয়া হবে। তো এটা হচ্ছে মামি, মানে মামার বউ, আর এটা হচ্ছে ভাই। তো দেখো সাথে মাও দাঁড়িয়ে ছিল, দাদু ঠাম্মা সবাই। কাকিমুনি এখন আশীর্বাদ করছে। তো কাকিমুনি আশীর্বাদ করে টাকা দিয়েছিল, আর ভাইও বনুকে টাকা দিচ্ছিল, মানে আশীর্বাদ করে ধান দুব্য দিয়ে। তো অনেকটাই সবাই মিলে আনন্দ করলাম। তো সবাই মিলে খুবই আনন্দ করলাম। তো এখন আমার দিদি আশীর্বাদ করবে, দিদি বলতে আমাদের ঠাম্মা, তো আমরা সবাই ভালোবেসে দিদি ডাকি। তো আশীর্বাদ করে সোনুকে দিচ্ছে। তো দাদুও আছে সাথে, সে মিলে তো বনুর জন্মদিনটা খুবই ভালোভাবে কাটলো। তো আশা করি আমার ভিডিও তো ভালোই লাগবে। তো সবাই দেখতে থাকো, পাশে থাকো। আর এটা হচ্ছে কাকু। তো কাকু বনুকে আশীর্বাদ করছে, মানে সোনুর বাবা। তো সাথে মাম বসে আছে, ভাইও বসে আছে। তো আর বনু তো খুবই খুশি, শুধু হাসাহাসি করছে, সবাই আশীর্বাদ আর গিফট দিচ্ছে বলে। তো দেখো কি খুশি বনু সবার থেকে গিফট পেয়ে। তো এটা হয়েছে সোনু দাদাভাই দিয়েছে। তো এটা ওপেনিং করবে এখন, তোমাদের সাথে শেয়ার করবে। তো সব থেকে বনু খুবই খুশি হয়েছে, মানে সোনু দাদাভাই গিফট পেয়ে। তো ওপেনিং করছে, তো সবাই পাশে থাকো, দেখতে থাকো। এই ছিল বনুর গিফট, আজকে বনু দাদাভাই দিয়েছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share করে পাশে থেকো। তো আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওর সাথে। সবাই ততক্ষণ টাটা, শুভরাত্রি।